হাওড়া জেলার পাঁচলা মেজুটির একটি মাদ্রাসার ছাত্র রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। জানা গেছে, ছেলেটির বাড়ি সম্ভবত বিহারে। গত দুই দুই অক্টোবর দুই শূন্য দুই পাঁচ দুপুর তিনটা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবার ও মাদ্রাসা কর্তৃপক্ষ জানিয়েছেন, নিখোঁজ ছাত্রের গায়ের রং ফর্সা, মাথায় টুপি এবং গায়ে পাঞ্জাবি ছিল। অনেক খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান মেলেনি। পরিবারের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যে কেউ ছেলেটিকে কোথাও দেখে থাকলে নিচের নম্বরগুলিতে যোগাযোগ করুন: আট তিন চার পাঁচ নয় দুই নয় নয় সাত আট। আর দ্বিতীয় নাম্বারটি হল সাত শূন্য দুই নয় পাঁচ নয় পাঁচ এক দুই চার। প্রচারে মোহাম্মদ ketabul।